আর মাত্র দুই দিন, আগামী ছয় জুলাই রবিবার হীরাকুদে বাঁধ ভেঙে এই বছরের মতো প্রথমবার অতিরিক্ত জল ছাড়া হবে। ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং বাঁধের জলস্তর বৃদ্ধির কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে মহানদী এবং তার উপকূল নদীগুলিতে জলস্তর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে, যা নিম্ন অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। প্রশাসন জনসাধারণকে সতর্ক করে সময়ের মতো প্রয়োজনীয়তা প্রস্তুতি নেওয়া আহ্বান জানিয়েছে। হীরাকুদি বাঁধের মতো জলস্তর ছশো তিন দশমিক সর্বোচ্চ সাধারণ ক্ষমতা ছশো তিরিশ ফুট। আবহাওয়া দপ্তরের ভারী বৃষ্টির পূর্বাভাস পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। উড়িষ্যায় তেরোটি জেলায় এই হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং কালেক্টরদের নিম্ন অঞ্চলে বন্যা মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে বলা হয়েছে। নদীর তীরবর্তী এলাকায় মানুষদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে এবং সুরক্ষাবিধি কঠোরভাবে মেনে চলার আবেদন জানানো হয়েছে। ত্রাণ উদ্ধারকারী দলগুলোকে যেখানে জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, মুম্বাই স্বাভাবিকের চেয়ে একশো ছয় বেশি বৃষ্টিপাত হবে, যা শহরের জন্য একটি উল্লেখযোগ্য আর্দ্র মাস নির্দেশ করছে। এই বর্ধিত বৃষ্টিপাতের কারণে মুম্বাই, থানে এবং পালঘর জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রায়গড় এবং রত্নগিরিতে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, যা বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে। মুম্বাইয়ে বুধবার মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং বৃহস্পতিবার বিচ্ছিন্নতাভাবে ভারী বৃষ্টি এবং ছয় জুলাই থেকে সপ্তাহান্তের বৃষ্টির তীব্রতা বাড়বে সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের কারণ হিসাবে ঝাড়খণ্ড এবং পূর্ব মধ্যপ্রদেশের ওপর একটি নিম্নচাপ সিস্টেম এবং মৌসুমি বায়ুর প্রভাবে দায়ী করা হচ্ছে। আইএমডি পূর্বাভাস অনুযায়ী ছয় জুলাই মাসে ভারতের বিভিন্ন অংশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে, যা মৌসুমি বায়ু আগাম আগমনের সঙ্গে সম্পর্কিত। শহরবাসীকে আবহাওয়া আপডেট অনুসার করতে এই সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।